বন্ধুরা, রেসিপি কাসনপোড়া দিয়ে rui macher tel jhal আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU FOOD KITCHEN সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। 2 থেকে 3 চামচ কালো সর্ষে, 8 থেকে 10টা গোলমরিচ। যতক্ষণ না সর্ষেটা চটপট চটপট করছে ততক্ষণ একটু শুকনো কড়াইয়ে ভেজে নেব। সর্ষেটা দেখুন চটপট করতে শুরু করেছে। এবার আমি কড়া থেকে ঢেলে রাখবো একটা বাটিতে। তারপরে হালকা হাতে এটা আমি শিল নোড়াতে গুঁড়িয়ে নেব। খুব বেশি মিহি পাউডার করা যাবে না, মিক্সিতে বাটা যাবে না, যার জন্য হালকা হাতে শিল নোড়াতে বেটে নেবো যাতে একটু খচা খচা দানা দানা হয়ে থাকে। ব্যাস, এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। তারপরে তেল দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, মাছগুলোকে মিডিয়াম করে ভাজবো। একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এবার মাছগুলো তুলে নেব। rui macher tel jhal আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কাতলা মাছ, বাটা মাছ, পার্শে মাছ, যে কোনো এইসব মাছ দিয়েও করবেন, অসাধারণ খেতে লাগবে এই তেল ঝালটা। দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা ভেজে নেবো কয়েক সেকেন্ড। তারপরে দিয়ে দেবো বেগুন। আমি এখানে সবুজ কালারের যে মাকড়া বেগুন হয় সেই বেগুনটা দিয়েছি, আপনারা চাইলে কালো বেগুনটাও দিতে পারেন। বেগুনটা 5 মিনিট মতো ভেজে নেবো। এবার 5 মিনিট মতো ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো খুব কম দেবো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপরে দিয়ে দিলাম একটা ছোট টমেটোকে কেটে, তারপরে গোটা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দেবো, বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করলাম। ঢাকাটা খুলে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু যাতে দেখতে কালারটা সুন্দর লাগে। আপনারা যদি না পছন্দ করে লঙ্কা গুঁড়োটা দিতে হবে না। তারপরে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। মাছ দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে দেবো, কারণ মাছের যে টেস্টটা আছে ঝোলের সাথে যাতে মিশে যায়। এবার যে কাসন পোড়া যেটা বললাম, আমাদের ঠাকুমা দিদিমারা কিন্তু সর্ষেকে কাসন বলতো, তাই এই কাসন সর্ষেকে এইভাবে ভেজে এইভাবে যদি মাছের ঝাল করে খান অসাধারণ খেতে লাগবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেবেন। 1.5 চা চামচ মতো দিলাম, কারণ এক ঘেয়ে পেঁয়াজ রসুন দিয়ে মাছ খেতে খেতে কিন্তু একঘেয়েমি লাগে বা মুখে অরুচি এসে যায়। এইভাবে যদি একবার খেয়ে দেখেন অসাধারণ খেতে লাগবে, ঠিক মনে হবে যেন ইলিশ মাছের তেল ঝাল খাচ্ছেন। তো হাতের সামনে অল্প একটু ধনেপাতা ছিল, ধনেপাতাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কিভাবে গুঁড়ো গুঁড়ো করেছি, হালকা হাতে শিলনোড়ায় গুঁড়ো করেছি। এটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করা যাবে না। পুরোটা আমি দিলাম না, 1.5 চা চামচ মতো প্রয়োজন ছিল, 1.5 চা চামচ মতো দিলাম। বাকিটা আমি রেখে দেবো কৌটো করে, অন্য কাজে ব্যবহার করে নেবো অন্য রেসিপিতে। তা বন্ধুরা, 2 থেকে 3 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের তেল ঝাল, কাঁচা তেল তো দিতেই হবে, তবেই তো সুন্দর লাগবে গন্ধটা, আর বিশেষ করে সর্ষের রেসিপিতে। তো রেসিপি একদম কমপ্লিট, 10 থেকে 15 মিনিটের মধ্যে এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। করে দেখবেন চট জলদি রেসিপি, যেমন তাড়াতাড়ি হয় সেরম যেরম দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। গরম গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন দু হাতা ভাত বেশিই খাচ্ছেন। তাহলে বন্ধুরা রেসিপি কমপ্লিট।
যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপি ভালো লাগে বন্ধু বান্ধব রিলেটিভদের সাথে রেসিপিটা শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।